আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশের অন্যতম প্রাচীন নদী, বরেন্দ্রভূমির অন্যতম প্রাচীন নদী ছোট যমুনা নদী। আপনারা জানেন বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলের দিনাজপুর জেলা, জয়পুরহাট ও নওগাঁ এবং ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি অন্যতম এক নদীটি। নদীটির দৈর্ঘ্য বেশি নয়, 56 কিলোমিটার। আপনারা জানেন এই নদীটি বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্ত নদী। এই নদীটি বাংলাদেশ থেকে বেরিয়ে ভারতে প্রবেশ করেছে এবং দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বড়চণ্ডীপুর বিল থেকে মূলত এই নদী উৎপন্ন হয়ে দিনাজপুর জেলার পার্বতীপুর, ফুলবাড়ি, হাকিমপুর এবং বিরামপুরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এঁকে বেঁকে আবার চৌঘরিয়া সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পশ্চিম বাংলার দক্ষিণ দিনাজপুর ঘুরে এই নদী আবার বাংলাদেশের নওগাঁ জেলার আত্রাই উপজেলার শুটকিগাছা রসুলপুর যে রাবার ড্যাম আছে ওখানে এসে এই নদী তীরে ফুলবাড়ি, বিরামপুর, পাঁচবিবি ও জয়পুরহাট পৌরসভা অবস্থিত। এই নদীর উপর বিরামপুর ও ফুলবাড়িতে একটি করে সড়ক সেতু রয়েছে। নদীটির দৈর্ঘ্য বলেছি 56 কিলোমিটার এবং গড় প্রস্থ 105 মিটার। আমরা এখন নওগাঁ জেলার বদলগাছি থানার পাশে বদলগাছি ব্রিজের উপর থেকে আপনাদেরকে এই নদীটি দেখাচ্ছি। এর গভীরতা 6 মিটার। নদীর অববাহিকার আয়তন 160 বর্গ কিলোমিটার। নদীটি মৌসুমী প্রকৃতি এবং বৈশিষ্ট্য সর্পিলাকার। মার্চ থেকে মে মাস পর্যন্ত পানি প্রবাহ থাকে না। জুলাই আগস্টে পানি প্রবাহ বেশি থাকে। মূলত নদীটি অনেক গভীর এবং পানি চকচকে। আমরা সরজমিনে পর্যবেক্ষণ করে দেখেছি এবং পানির মধ্যে নৌকা চালিয়ে দেখেছি। এই সময় নদীতে পানি প্রবাহের মূলত বর্ষাকালে নদীতে পানি প্রবাহের পরিমাণ 300 ঘন মিটার পার সেকেন্ডে হয়ে থাকে। জোয়ার ভাটার কোনো প্রভাব নেই এই নদীতে। বন্যায় যদিও নদীর দুকূল প্লাবিত হয় না, তবুও এই নদীর বাম তীরে 4.71 কিলোমিটার বন্যা ব্যবস্থাপনা বাঁধ নির্মাণ করা হয়েছে। এটা আমরা একটা ভালো সাইন আমরা মনে করি নদী কর্মীরা। মূলত ভারতের জলপাইগুড়ি জেলার মেখলিগঞ্জ থানার কাশিয়াবাড়িতে বাঙ্গু নদীর উপর একটি রেগুলেটর এবং বালুরঘাট, আপনারা জানেন দিনাজপুরের যে দিনাজপুর, সেখানে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের ঝিনাইপোজ নামক স্থানে ঘুকসি নদীতে একটি বাঁধ নির্মাণ করেছে ভারত সরকার। ঘুকসি নদী পশ্চিমবঙ্গের বালুরঘাটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ভেতর দিয়ে মথুরাপুরে এসে ছোট যমুনার সঙ্গে মিলিত হয়েছে। আমরা এই ঘুকসি নদী সম্বন্ধে বলার কারণ হলো, ঘুকসি নদীর উপর ভারত বাঁধ দিয়ে এই ছোট যমুনা নদীর যে একমাত্র পানি প্রবাহ তা নিয়ন্ত্রণ করছে, ফলে নদীটি শুকিয়ে মরা নদীতে পরিণত হচ্ছে করা হয়েছে। আবার সবাইকে One Minute TV-র সাথেই থাকুন। আসসালামু।
One Minute TV.